ভিজে স্যাঁতসেঁতে পরিস্থিতির ক্যানভাস কীরকম যেন ঝলসানো লাগে ভিতর থেকে, ফসফরাস জ্বললে ঠিক যেমনটা হয়। দিন কতক হলো সবে এই মাঘের, ক্যানভাসের রঙে শ্যাওলার গন্ধ পাই। এক উগ্র গন্ধ মেখে আছে এবারের শীত। বহু দূর পর্যন্ত তার ঝাঁঝ নাকে আসে। ভিজে স্যাঁতসেঁতে পরিস্থিতির ক্যানভাস কীরকম যেন ঝলসানো লাগে ভিতর থেকে, ফসফরাস জ্বললে ঠিক যেমনটা হয়। সকালের পরিধি বৃদ্ধ হয় রোজ নামচায়, মনের দাহ্যতা বেড়ে ওঠে সময়ের প্রলেপে। অপ্রেমের রঙও সহিষ্ণু হয় এবার। বারুদে ভেজা ক্যানভাসে আগুন তাপায়।